আসসালামু আলাইকুম HSC পঁচিশ ব্যাচের সকল পরীক্ষার্থীদেরকে। দেখো, তোমাদের আর খুব বেশি দিন বাকি নাই, হাতে গোনা আর দুই সপ্তাহের মতো বাকি আছে। তো এই সময়টাতে এসে তোমাদের মনে হতে পারে যে না, তোমরা A+ পাবে না, অনেক হতাশা কাজ করতে পারে। বাট আজকের ভিডিওটা দেখার পর আশা করি এই সকল কিছু দূর হয়ে যাবে। তুমিও A+ পেতে পারো, তোমার প্রস্তুতি যদি মোটামুটি হয়ে থাকে তাহলে কি হবে, তুমি A+ ইনশাল্লাহ পাবা। তো চলো দেখি প্রসেসটা কি, জিনিসটা কি। তো দেখো, আমাদের HSC পরীক্ষাতে টোটাল কয়টা সাবজেক্ট আছে? টোটাল আমাদের সাতটা সাবজেক্ট আছে। তার মধ্যে আবশ্যিক তিনটা, গ্রুপ সাবজেক্টের তিনটা এবং একটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট। তো দেখো, বাংলা, ইংলিশ, আইসিটি তো আবশ্যিক, এরপর ফিজিক্স, কেমিস্ট্রি, এই দুইটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট। এবং এরপরে অনেকে গ্রুপ সাবজেক্ট হিসেবে বায়োলজি নেয় এবং অথবা হায়ার ম্যাথকে নেয়, এবং ফোর্থ সাবজেক্ট হিসাবে বেশিরভাগই নেয় বায়োলজিকে এবং অল্প কিছুজন লোক নেয় কি হায়ার ম্যাথকে। এখন এই জিনিসটা আমি কেন বললাম এই সময় তোমাদেরকে, দেখো তোমরা যদি এই ফোর্থ সাবজেক্টে ফোর্থ সাবজেক্টে যদি তুমি A+ পাও, ফোর্থ সাবজেক্টে যদি A+ পাও তাহলে কি হবে জানো? এইখানে যে ছয়টা সাবজেক্ট আছে তার মধ্যে মাত্র তিনটাতে A+ পাইলে তুমি হোললি জিপিএ ফাইভ পাবা। তাহলে এইটাতে যদি A+ পাও, তোমার ফোর্থ সাবজেক্ট যেটা হোক, বায়োলজি হোক অথবা হায়ার ম্যাথ হোক, ফোর্থ সাবজেক্টে যদি A+ পাও তাহলে এখান থেকে যে কোনো তিনটা সাবজেক্টে A+ পাইলেই হবে। এখন এটা হচ্ছে তোমার কোনটার উপর তুমি বেশি পারদর্শী সেই হিসাবে তুমি তোমার পড়াশোনাটাকে এই কয়েকদিনের মধ্যে আগাবা যে না, তুমি ওইগুলাতে তোমার A+ পাইতেই হবে। তাহলে স্ট্র্যাটেজিটা কি দেখো, সবার আগে তোমার ফোর্থ সাবজেক্টে এ প্লাসটা শিওর করতে হবে। তুমি যদি বায়োলজি অথবা হায়ার ম্যাথ যে কোনো একটাকে ফোর্থ সাবজেক্টে রেখে মানে রাখছো তুমি, তাহলে ওইটার উপরে বেশি ফোকাস দিবা। তুমি যদি দুর্বল হয়ে থাকো তাহলে অনেক বেশি ফোকাস দাও যাতে ওইটাতে এ প্লাসটা তুমি পাও। যদি এ প্লাসও না পাও তাহলে যদি এ পাও, এ পাইলে কি হবে, এই ছয়টার মধ্যে তখন চারটাতে A+ পাইলেই হবে, বুঝছো? তাহলে দেখো এইটাতে তোমার A+ পাইতে হবে। এরপরে দেখো বাংলা, ইংলিশ, আইসিটি, এর মধ্যে আইসিটিতে কিন্তু A+ পাওয়া তুলনামূলক সহজ অন্যান্যগুলো থেকে। এটার মধ্যে দেখো টপিকগুলো কিন্তু কম, অল্প কয়েকটা অধ্যায়। তুমি যদি ভালো মতো পড়ো, ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টারে কিন্তু মনে করো ওরকম ম্যাথ নেই, শুধু বিস্তারিত লেখা। এই লেখাগুলো ভালো মতো পড়লে কিন্তু তোমার সৃজনশীল এখান থেকে কমন পড়ে যাবে। এরপর তিন নাম্বার অধ্যায় ইজি ইজি ম্যাথ আছে এবং একই সেম টাইপের ম্যাথগুলো বারবার রিপিট হয়, তাহলে ওই অধ্যায়টা ভালো মতো পড়বা। এরপর ফোর্থ চ্যাপ্টার যেটা আছে এখানে একটু কোডিং আছে, একটু মনে করো টেবিল গুলো আমাদের আঁকতে হয়, এইচটিএমএল এইসব জিনিসপাতি আছে, তো ওইটা একটু ভালো মতো পড়বা। এর পরবর্তী দুইটা চ্যাপ্টার থেকে ওইটা কিন্তু সহজ। তো ফার্স্টের চারটা অধ্যায় ভালো মতো পড়লেই তোমার কিন্তু সৃজনশীল মেনলি কমন হয়ে যায়, বুঝছো? তাহলে আইসিটিতে কিন্তু তুলনামূলক সহজ আছে। এরপর ইংলিশে অনেকে বেশিরভাগ মিস করে, কিন্তু চাইলেই কি করা যায়, চাইলেই বাংলাতে কিন্তু এ প্লাসটা পাওয়া যায়। বাংলার যে দুইটা পার্ট আছে দুইটা পার্ট মিলাই কিন্তু তোমার A+। তাহলে সৃজনশীল সাতটা সৃজনশীলের সাতটা সৃজনশীলে লিখবা, বেশি বেশি করে লিখবা, জ্ঞান এবং অনুধাবন এই দুইটা ঠিক রেখে পৃষ্ঠা ভরে ভরে লিখবা।
কারণ জ্ঞান এবং অনুধাবনটুকুই দেখে, এরপর দেখে তুমি কতখানি লেখছো, এর উপরে কিন্তু মার্কটা তারা বসিয়ে দেয়। তাহলে একটা সৃজনশীল ক খ এক পেজে, গ নাম্বার দেড় থেকে দুই পেজ, ঘ নাম্বার দেড় থেকে বা দুই থেকে আড়াই পেজের মতো লিখবা। তো এটা হচ্ছে সৃজনশীলের জন্য বললাম। তাহলে বাংলাতে এবং আইসিটি যদি A+ পাও, তারপরে মনে করো এইখানে এইখানে যে তিনটা, এর মধ্যে তোমার কাছে যেটা সহজ লাগে সেটার উপর আরো ভালো মতো প্রিপারেশন নাও। এখান থেকে মনে করো কি ফিজিক্সের অনেকের কাছে কঠিন লাগে, বায়োলজি হায়ার ম্যাথ অনেকের কাছে অনেকটা কঠিন লাগে, কিন্তু চাইলে কি করা যায়, কেমিস্ট্রিটা একটু যদি টেকনিক্যালি পড়ো, একটু যদি টেকনিক খাটায় পড়ো, তাহলে কেমিস্ট্রিতে কিন্তু A+ পাওয়া বাকিগুলোর থেকে একটু সহজ। এখানে মনে করো প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলো বারবার পড়বা, দেখবা সেম টাইপের কোশ্চেন দিয়ে দিচ্ছে। এখানে দেখো বেশিরভাগ কি আসে, কিছু ম্যাথ আসে, কিছু রাসায়নিক বিক্রিয়া আসে, আবার কিছু কিছু মনে করো চিত্র দিয়ে আমাদেরকে বোঝাতে হয়, সংকরায়নের জিনিসপাতি, অনেক সময় মনে করো কি আসে প্রশমন বিক্রিয়া টিক্রিয়া আসে। তো ওইগুলো কিন্তু মনে করো তোমার পার্সপেক্টিভের উপর তুমি ইয়া করে ম্যাথ অথবা বিস্তারিত লেখাগুলো তুমি পরীক্ষার মধ্যে দিতে পারবা। তো আমার ক্ষেত্রে কি হয়েছিল HSC পরীক্ষার সময়, মনে করো আমি জানি হ্যাঁ আমি ম্যাথটা দিলেও পারবো, লেখা দিলেও পারবো, ম্যাথ দিলে দশ পাবো আর হচ্ছে লেখাগুলো লিখলে আমি নয় পাবো, কিন্তু মনে করো ম্যাথের অ্যান্সার মিলতে পারে নাও মিলতে পারে, সেটা নিয়ে টেনশনে ছিলাম। তার জন্য আমি কি করছি, আমি কিন্তু লেখাটা দিয়েছি, তাহলে কিন্তু আমি ওখানে ভালো মার্কসগুলো ভালো মার্কস পাইছিলাম, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পাইছিলাম। তাহলে কি তোমরাও কি করবা, কেমিস্ট্রিটা একটু ফোকাস রাখবে যাতে এটাতে প্লাস পাও। তাহলে তোমার কয়টা হয়ে গেল দেখো, এখানে ফোর সাবজেক্ট হয়ে গেল, আর তোমার তিনটা দরকার, বাংলা, আইসিটি, কেমিস্ট্রি। তাহলে তিনটা বাকি তিনটা A+ পাইলে কিন্তু তোমার A+ হয়ে যাচ্ছে। তুমি এখন তোমার ইয়াটা চেঞ্জ করতে পারো, ফিজিক্সে ভালো হলে ফিজিক্স এর উপর বেশি জোর দিবা, তারপর এখানে যদি বেশি তোমার সমস্যা হয় বাংলা, ইংলিশ, আইসিটি ভালো মতো পারো না, তাহলে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ বা বায়োলজি এগুলো ভালো মতো পড়ো, গ্রুপ সাবজেক্টগুলো পড়ো, তাহলেও কিন্তু তুমি A+ পাবা। তাহলে দেখছো A+ পাওয়াটা কিন্তু কঠিন না, অনেক বেশি সহজ। তাহলে এখন আমরা প্রিপারেশনটা কিভাবে নেব, আমাদের হাতে কিন্তু সময় বেশি নেই, আছে মাত্র দুই সপ্তাহ, চোদ্দ বা পনেরো দিন আছে। তাহলে দেখো এই সময়টাকে আমরা প্রথমে পাঁচ দিন, তারপরে পাঁচ দিন, এরপরে চার দিন, দুই সপ্তাহের হিসাবটা নিয়েছি। এরপরে হচ্ছে কি আমাদের বাংলা ফার্স্ট পার্ট এক্সামটা আছে। তাহলে এখন চলো আমরা একটু এই দিকে একটু ঝোঁক দেই। তো আমাদের রুটিনে কি আছে HSC পঁচিশ, আমাদের রুটিনের ভিতর কি কি আছে দেখো, ছাব্বিশে জুন আমাদের পরীক্ষা শুরু এবং ছয় জুলাই পরীক্ষাটা আমাদের শেষ। তাহলে দেখো এই ছাব্বিশে জুন শুরুই হচ্ছে বাংলা দিয়ে, বাংলা প্রথম পত্র দিয়ে, এরপরে দুই দিন গ্যাপ দিয়ে বাংলা সেকেন্ড পার্ট, একদিন গ্যাপ দিয়ে ইংলিশ, তারপরে আবার দুই দিন গ্যাপ দিয়ে হচ্ছে কি ইংলিশ সেকেন্ড পেপার, এরপর বিশাল একটা গ্যাপ দিয়ে আইসিটি, তারপর আবার দুই দিন দুই দিন করে গ্যাপ দিয়ে ফিজিক্স ফার্স্ট এন্ড সেকেন্ড, এরপর দেখো আবার বিশাল একটা গ্যাপ দিয়ে কেমিস্ট্রি ফার্স্ট পেপার, এরপর আবার সেকেন্ড পেপার, আবার মাঝখানে বিশাল গ্যাপ বায়োলজিতে, একইভাবে আবার মাঝখানে বিশাল গ্যাপ HSC মানে সরি হায়ার ম্যাথ ফার্স্ট ইয়েতে। তাহলে দেখো তুমি প্রিপারেশন নেওয়ার ভালো সময় পাবা কোন কোন পরীক্ষাগুলোর ক্ষেত্রে। তো এইখানে বাংলা প্রথম পত্রের জন্য ভালো সময় পাচ্ছ, আইসিটির জন্য অনেক বেশি সময় পাচ্ছ, কেমিস্ট্রি ফার্স্টের জন্য অনেক বেশি সময় পাচ্ছ, বায়োলজি ফার্স্টের জন্য এবং হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের জন্য কি অনেক বেশি সময় পাচ্ছ। সামনে তোমার তিন চার দিন করে সময় থাকতেছে। তাহলে এই যে তোমার এখন যে কয়েকদিন সময় আছে আর দুই সপ্তাহের মতো, এখন এইগুলাতে মনে কর অত বেশি জোর দেওয়ার দরকার নেই। যেখানে আমাদের কম সময় আছে সেখানে বেশি জোর দিব, আমার যেটাই দরকার আমি সেটাই বেশি বেশি সময় দিব। তাহলে দেখো এইখানে যে ইংলিশ ফার্স্ট পেপার, এইখানে কি সবচাইতে কম, মাত্র একদিন সময় আছে। তাহলে এইটাতে আমাদের কি করতে হবে, ভালো মতো পড়ে যাইতে হবে যাতে ওইখানে গিয়ে আমাদের প্রিপারেশন নিতে কষ্ট না হয়। তাহলে এখন তোমাদের তো আমি প্ল্যানটা বললাম যে কি করব আমরা। তাহলে এখন দেখি আমরা এই যে চোদ্দ দিন আছে আমরা কিভাবে আমাদের সময়টাকে ব্যয় করব। তাহলে দেখো আমি কি বললাম, যদি ফোর্থ সাবজেক্টে A+ পাও, A+ পাওয়া সবচেয়ে বেশি সহজ হয়ে যাবে। তাহলে মনে করো তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে বায়োলজি, কি বায়োলজি। তাহলে ফোর্থ সাবজেক্ট যদি বায়োলজি হয়, এই পাঁচটা দিন শেষের এই মানে এখন থেকে পাঁচটা দিন তুমি বায়োলজি ভালো মতো পড়ো, বায়োলজি টেস্ট পেপার থেকে সবকিছু পড়ে ফেলো, তারপর চিত্রগুলো আঁকা শেখো, বইয়ের শেষে যে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো দেওয়া আছে ওগুলো পড়ো, তোমার এমসিকিউর জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাহলে বায়োলজিটাই পাঁচ দিন পড়ে ফেলো। তাহলে শুধু কি বায়োলজি পড়বা না, বায়োলজির সাথে আর একটা সাবজেক্ট পড়বা, সেটা হচ্ছে মনে করো কেমিস্ট্রি পড়বা। কি পড়বা? কেমিস্ট্রি পড়বা, কেমিস্ট্রি পড়বা। তাহলে বায়োলজি কেমিস্ট্রি দুইটাই মনে করো একটু কোরিলেট করে একটু পড়া যায়, একটু সহজভাবে পড়া যায়, কারণ বায়োলজির সাথে ম্যাথ দিলে একটু বেখাপলা দেখা যায়। তুমি বায়োলজির সাথে কেমিস্ট্রিটা পড়বা। কিন্তু মনে করো না তোমার ফোর্থ সাবজেক্ট বায়োলজি না, তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে কি, ফোর্থ সাবজেক্ট তোমার বায়োলজি না, ফোর্থ সাবজেক্ট হচ্ছে তোমার হায়ার ম্যাথ। তাহলে এই পাঁচটা দিন তুমি হায়ার ম্যাথটা ভালো মতো পড়বা, হায়ার ম্যাথ টেস্ট পেপার থেকে সব সলভ করে ফেলবা। সলভ করার ক্ষেত্রে সিকিউ সলভ করার সলভ করার ক্ষেত্রে তোমরা কি খেয়াল রাখবা জানো, যে সেম টাইপের গুলা বারবার করবে না, ইউনিক গুলা বারবার, মানে ইউনিক গুলা কোট করতে থাকবা। মনে করো বিশটা বোর্ডে সৃজনশীল আছে, তার মধ্যে দেখবা সাতটা বা আটটা ইউনিক টাইপের কোশ্চেনই বারবার হচ্ছে, তাহলে ইউনিক গুলো আমরা কিন্তু করব। তাহলে হায়ার ম্যাথ পড়বা, হায়ার ম্যাথের সাথে কোনটা পড়বা, হায়ার ম্যাথের সাথে ফিজিক্স পড়বা, ফিজিক্সের প্রিপারেশন নিবা এই পাঁচ দিন, কারণ এই দুইটা আবার কোরিলেটেড। তাহলে হায়ার ম্যাথ ফিজিক্স অথবা বায়োলজি কেমিস্ট্রি পড়বা এই কয়েকটা দিন। তাহলে তোমার কি হলো, ফোর্থ সাবজেক্টে অনেক বেশি তুমি একটা ভালো একটা সময় পাচ্ছ এবং খুব ভালো মতো একটা স্ট্রং তোমার প্রিপারেশন হবে এবং ফোর্থ সাবজেক্টে তুমি A+ পাবা ইনশাল্লাহ। এরপরে দেখো, এরপরে হচ্ছে কি ইংলিশে অনেক কম সময় পাইছি না, তাহলে আমরা কি করবো, ইংলিশ পড়বো, ইংলিশ পড়বো, স্পেশালি ইংলিশ ফার্স্ট পেপারটা এখানে শুরু করে দিব। ইংলিশ ফার্স্ট পেপারটা ভালো মতো প্রিপারেশন নিব পাঁচ দিন। শুধু ইংলিশ ফার্স্ট পেপার না, এখন আমাদের আর কি কি প্রিপারেশন নিতে হবে, এইখানে যে দুইটা নিছি ওই দুইটা বাদ দিয়া বাকি যে গ্রুপ সাবজেক্টগুলো আছে সেগুলো পড়বো। তাহলে আমরা কি কি পড়তে পারি, মনে করো যে আমি এখানে বায়োলজি এবং কেমিস্ট্রি পড়ছি, তাহলে হায়ার ম্যাথ আর ফিজিক্সটা এখানে একটু আমি জোর দিব। তার পাশাপাশি আইসিটিটাও একটু পড়তে পারি, এখানে না পড়লেও সমস্যা নাই, কারণ ওখানে আমার চার দিন সময় আছে, চার দিন কিন্তু বড় একটা সময়। কিন্তু তোমার যদি একটু মনে করো গ্যাপ থাকে তাহলে আইসিটিটা এখানে একটু পড়বা। তাহলে এখানে মেইন জিনিসটা হচ্ছে কি ইংলিশ, ইংলিশ হচ্ছে তোমার মেইন পড়ার জিনিস, এবং এর পাশাপাশি হায়ার ম্যাথ ফিজিক্স একটু দেখে রাখবা যাতে ওখানে তোমার প্রিপারেশন নিতে একটু সহজ হয়। এরপরে দেখো বাকি যে চারটা দিন সময় আছে, এই চারটা দিন তোমার বাংলা পড়বা, কারণ ফার্স্ট পরীক্ষা যদি ভালো হয় তাহলে কিন্তু অন্যান্য পরীক্ষাগুলোও ভালো হবে ইনশাল্লাহ। ফার্স্ট পরীক্ষা খারাপ হলে মনে কর মোটিভেশনটা একটু কমে যায়, ডিমোটিভেটেড হয়ে যায় স্টুডেন্টরা, তখন বাকি পরীক্ষাগুলোও খারাপ করে, ভালো মতো প্রিপারেশন নেয় না। তাহলে এখান থেকে কি করো, বায়োলজি ফার্স্ট পেপার শেষ থেকে যে চার নাম্বার চার এবং তিন নাম্বার দিন থাকবে সেখানে বায়োলজি ফার্স্ট পেপার শুরু করবা, ভালো মতো শুরু করবা। সাথে মনে করো বায়োলজি সেকেন্ড, সরি বায়োলজি না বাংলার কথা বলতেছি আমি, বাংলা ফার্স্ট পেপার এবং বাংলা সেকেন্ড পেপারটা করবা। এবং লাস্টে একদম পরীক্ষার আগে যে দুই দিন থাকবে সেখানে শুধু কি করবা, বাংলা যে ফার্স্ট পেপার আছে শুধু বাংলা ফার্স্ট পেপার পড়বা, এরপর এক্সামের দিন এক্সাম দেবা। তাহলে এই হিসাবটা তোমরা ফলো করো, তোমরা একটু ভালো মতো পড়তে থাকো। পড়ার জন্য মনে করো তোমাদের সৃজনশীল যদি ঘাটতি থাকে সৃজনশীলগুলো ভালো মতো পড়ো, এমসিকিউতে ঘাটতি থাকলে ইনফরমেশনগুলো ভালো মতো পড়ো, তোমরা পারবা। আমার আমি আশা করি তোমরা ইনশাল্লাহ পারবা। তোমরা একটু জাস্ট কষ্ট করো এবং এই যে কথাগুলো বললাম এগুলো তোমার প্রতিদিন কিন্তু পড়তে হবে। প্রতিদিন তুমি কতক্ষণ পড়বা? প্রতিদিন এখন তোমার চার পাঁচ ঘন্টা পড়লে কিন্তু হবে না, কমপক্ষে তোমার দশ থেকে বারো ঘন্টার বেশি পড়তে হবে। এখন এই কয়টা দিন যা সময় আছে খাওয়া দাওয়া, ঘুম, নামাজ কালাম এগুলো বাদ দিয়ে বাকি সময়টা পড়ার টেবিলে দাও। এই কয়েকটা দিন ভালো মতো সময় তুমি টেবিলে দাও, তোমার জিপিএ ফাইভটা তুমি আনো, তাহলে কি হবে, অ্যাডমিশনে কিন্তু তোমার বড় একটা হেল্প হবে। তাহলে বেস্ট অফ লাক তোমাদেরকে। এই ছিল মনে করো তোমাদের প্রতি আমার সাজেশন যে অল্প কয়েকটা দিন সময় আছে, চোদ্দ দিনের মতো বা চোদ্দ পনেরো দিন সময় আছে, এই শেষ দুই সপ্তাহ পড়ার টেবিলে কাটাও, প্রতিদিন দশ থেকে বারো ঘন্টার মতো পড়ো এবং এই স্ট্র্যাটেজি যা বললাম এগুলো ফলো করো। এগুলো ফলো করলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট তোমরা HSC পরীক্ষায় আনতে পারবে। তো আজ এ পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।